এখানে প্রচুর খাবারের দোকান আছে, দেখতে পাচ্ছ তোমরা।
रानी मुखर्जी प्रीति जिंटा की दुकान पे आना मिलेगा।
ये রানী মুখার্জি है আর ये প্রীতি জিন্টা है। এই যে মোটা মোটা চাউমিন খাবো বলেছে, সত্তর খুব ফেভারিট মোটা চাউমিন। তো চাউমিনটা সমদীপ টেস্ট করছে। সমদীপ কেমন? अंदर कहाँ पे आप है?
কোনটা কোন ফ্লেভারটা ভালো?
দেখছি এই এইটা
কোনটা মাছ আমি
মাছ, এই সবই মাছ। ये मार्शमेलो है ना? कितने का है ये?
40 का है, 120 का है।
ये सब 120 का है।
100।
ये 100 में आ जाएगा।
ডেট ফেট আছে নাকি দেখ,
80 পিস আছে।
এটা আলাদা ডিজাইন নাকি?
হ্যাঁ, ওই গোল, এটা ওই লাভ শেপে বেশ বেশ।
ডেট আছে তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 18/6/25 অব্দি আছে, ঠিক আছে। তো আমরা একটা মার্শমেলো নিচ্ছি, এটা 120 করে বলছিল, বাট 100 টাকা। এই যে হ্যাঁ, এখানে সব দোকানেই পাওয়া যাচ্ছে। আমরা নিলাম হচ্ছে মার্শমেলো। এখানে প্রচুর খাবারের দোকান আছে, দেখতে পাচ্ছ তোমরা।
এটা আগর।
তো বন্ধুরা, আমরা এখানে একটা খাবারের দোকানে এই মুহূর্তে চলে এসেছি, simana view point এর। সেখানে আমরা এই মোটা মোটা চাউমিন খাবো বলেছি। সত্তর খুব ফেভারিট এই মোটা চাউমিন, তো সেই জন্য আমরা এই মোটা চাউ অর্ডার করেছি 2 প্লেট। আমরা এখন মোটা চাউ খাবো। এখানে আরো অনেক কিছু পাওয়া যায়, ম্যাগি পাওয়া যায়, আরও কি অমলেট টমলেট সব কিছু পাওয়া যায় এখানে।
रानी मुखर्जी प्रीति जिंटा की दुकान पे आना। हाँ, सबको बोल देना हीरो लोग को।
তো এই যে simana view point, তার সামনেই রয়েছে দোকানটা।
का तो हीरो नहीं है, बोल देना।
এই যে এ রানী মুখার্জি है আর ये প্রীতি জিন্টা है।
मिलेगा।
এই যে হ্যাঁ দাঁড়া। তো চাউমিনটা সমদীপ টেস্ট করছে। সমদীপ কেমন?
গরম প্রচন্ড।
খানা একটুখানি, ঠান্ডা তো। কেমন টেস্টটা কেমন? ভালো না? ফ্র্যাঙ্কলি বলবি, ফ্র্যাঙ্কলি বলবি। তো সমদীপ বলছে এটাতে সেরকম কোনো টেস্ট পাচ্ছে না।
ঠিক করে বল, এখনো সময় আছে। টেস্ট আছে নাকি নেই? টাকা তো এই মুহূর্তে আমরা সীমানা ভিউতে রয়েছি। এই যে এদিকে হচ্ছে ইন্ডিয়া, এদিকে হচ্ছে Nepal, India Nepal, India Nepal. খুব সুন্দর ভিউজ আসছে। এখানে পুরো মেঘ রয়েছে, জলীয় বাষ্পতে ভরপুর একটা পুরো ফগি অ্যাটমসফিয়ার যাকে বলে। কিছু চারপাশ দেখা যাচ্ছে না। ওই দিকটা সবাই ডিমান্ড করছে, ওই দিকটা নেপাল, কিন্তু ওদিকে নেপাল না ভূপাল কিছু বোঝা যাচ্ছে না। এই কুকুরটা দেখ, কি সুন্দর না কুকুরটা। কলকাতায় এরকম কুকুর নেই। তো দেখতে পাচ্ছ তোমরা পুরো কুয়াশা ফগিতে ঢেকে আছে পুরো, মানে মেঘটা এতটাই কাছে রয়েছে যে কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই দিকটা মেঘ, এদিকে পুরো মেঘ হয়ে রয়েছে। অনেকে প্রিকশনারির জন্য জ্যাকেট পরেই বেরিয়ে পড়েছে। বর্ষাকাল এই একটা সমস্যা, কিন্তু এত হাইটে তো চলে আসবে, এটা কমন। এই চকলেট দে, চকলেট দে। শুধু মেঘ আর মেঘ, আর কিছু নাই। তো তোমাদেরকে তো বলিনি ওখানে জ্যাকেটগুলো আমাদের পছন্দ হয়নি, মানে সোয়েটারগুলো, সেই জন্য আমরা আর কিনিনি। তো এখানে আর কিছু দেখার নেই, জাস্ট এইটুকুই দেখানোর। এই পুরো মেঘে ঢেকে গেছে, মেঘে ঢাকা তারা ছিল এখানে, মেঘে ঢাকা, এই সামনে দিয়ে মেঘগুলো উড়ে যাচ্ছে। এই সামনে দিয়ে। হ্যাঁ চলে যা, কিচ্ছু দেখা যাচ্ছে না ওই জায়গাটায়। একটু জায়গায় পরিষ্কার ছিল, এখন কিচ্ছু দেখা যাচ্ছে না ওই জায়গাটায়। এদিকে ভারত, এদিকে নেপাল, এদিকে পা তুললাম মানে আমি ইন্ডিয়া, এই দিকে চলে এলাম মানে নেপাল।
আবার ইন্ডিয়া।
নেপাল উল্টো হয়ে গেল, উল্টো তো ইন্ডিয়া ইন্ডিয়া নেপাল, ইন্ডিয়া নেপাল।
হ্যাঁ, আবার আমি নেপাল পুলিশ।
আমি নেপাল, আমি নেপাল, আমি তো ইন্ডিয়াতে, আমি ইন্ডিয়া, আমি নেপাল, আমি নেপাল, আমি ইন্ডিয়াতে। ইন্ডিয়ান পুলিশ বলে পালিয়ে এসেছি।
নেপালে পালিয়ে।
আপনি কি ছ্যাবলামো করছেন? আপনি ক্যামেরা ভাই ছ্যাবলামো করছেন না?